এক পলকে হারিয়ে গেলাম সেই বাঁশিওয়ালার গল্পতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? তো এই তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ছোটোবেলায় ফিরে গেলাম, মাঝে মধ্যে মনে হয় ছোটোবেলা আবার ফিরে যাই। এই তো এটা স্কুল পারফরমেন্স ছিল। ঢাকা শহরে যে বাচ্চাগুলো আমরা বড় করে থাকি সেই বাচ্চাগুলো হয়তো কখনোই এরকম আনন্দ উপভোগ করতে পারে না। এটা ছিল একটা স্কুলের পারফরমেন্স, আর এটা হচ্ছে আপনার ডিম হলিডে পার্ক পিকনিক ছিল, সেখান থেকে আমার ভিডিওগুলো ধারণ করেছিলাম। আরও কয়েক পার্ট আছে, অবশ্যই ভালো লাগবে। নেক্সট পার্টগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা আমার সাবস্ক্রাইব করে নিয়েছেন, পেজটাকে ভিজিট করে নিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে ভালোবেসে আমার পাশে থাকবেন। তো কথা না বলি, এই তো দেখতেই পাচ্ছেন ছোটোবেলার কিছু কিছু খেলা যেগুলোকে আমরা এখনও মিস করি। এখন হয়তো এরকম ধরনের খেলা খুব একটা দেখা যায় না। তো বাচ্চাদের মূলত আনন্দ দেওয়ার জন্য এরকম খেলার আয়োজন করা হয়েছিল। তো এই তো এখানে ছিল বিস্কুট দৌড়, মার্বেল খেলা, আরও কয়েক ধরনের খেলা, সেটা আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন। এই খেলাগুলোর মাঝে অনেক সময় হারিয়ে যায়। আর এই স্কুলটাতে মোটামুটি যাই হোক পিকনিকে গেলে হয়তো বাচ্চাদের নিয়ে অনেক খেলাধুলা করানো হয়, তাদের অনেক আনন্দ বা অন্য কিছু শেখানো হয় বা অনেক ভালো লাগে। তো এই অনুষ্ঠানে গিয়ে যখন আমরা এই পিকনিকে গিয়েছিলাম তখন কিন্তু অনেকটাই ভালো লেগেছিল। ফার্স্ট পার্টটা আমি অনেক আগেই ছাড়ছিলাম আপনাদের মাঝে, যদি না দেখেন তাহলে অবশ্যই দেখবেন। ফার্স্ট পার্টটাতে আমরা অনেক এনজয় করে গিয়েছিলাম আর বাস দিয়ে গিয়েছিলাম, তো অনেক ভালো লাগছিল। এই তো এইখানে আবার আমার ভাগিনা ভাগ্নি যারা আছে সবার সাথে আপু সবাই আমরা গিয়েছিলাম মোটামুটি। তো ওইখানে গার্ডিয়ান কিছু খেলা ছিল ওইখানে, মানে যেদিন আমরা গিয়েছিলাম মানে আমরাই পাল্লায় ওজনে ভারী ছিলাম। যেমন ধরেন যতগুলো গিফট মানে গার্ডিয়ান গার্ডিয়ান প্রাইজগুলো আসছে আর গার্ডিয়ানের খেলাগুলো ছিল, সেখানে মূলত সবচাইতে বেশি আমরা আর কি গিফট পাইছিলাম। তো সব স্যাররা বলছিল যে আপনারা লাকি, সবাই সব গিফটগুলো নিয়ে গেলেন, আমাদের জন্য কি রাখলেন। তো মানে ওই মুহূর্তটা খুবই ভালো ছিল আর খুব একটা মজা লাগছিল যে এতটাই আনন্দ ফিল হচ্ছিল যে এরকম কিছু হয়তো আমরা অর্জন করা করতে পারবো না। টাকা দিয়ে কিন্তু এগুলো অর্জন করা যায় না। আর যে কোনো একটা গিফটের জিনিস স্কুল থেকে পাওয়া সেটা কিন্তু খুবই একটা বড় বিষয়, আনন্দের বিষয়, সেটা কিন্তু আমরা বলে বোঝাতে পারবো না। তো এই আনন্দগুলো মানে নিজেদের মধ্যে ভাগাভাগি করতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো বাচ্চারা যখন খেলাধুলা করে তাদের উৎসাহ দেওয়া কিন্তু আমাদের গার্ডিয়ান অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে অনেকটাই কর্তব্য। আর আমরা যখন উৎসাহ দিব ওদেরকে, ওদের কিন্তু অনেক ভালো লাগবে। তো ওরা অনেক আনন্দ পাবে যে না, আমার গার্ডিয়ান কিন্তু আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, এই জন্য কিন্তু ওদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। আমরা পারি বাচ্চাদের খেলাধুলা করতে। বর্তমানে দেখা গেছে যে বাচ্চাদের মন মানসিকতা ওরকম ভালো থাকে না, পড়াশোনায় ওরকম মন বসে না, কেননা এখন বাচ্চাদের অনেক পড়াশোনা, এই জন্য ওদের পড়তে ইচ্ছে করে না।
ওরা যখন স্কুলে যায় তখন ওদের বিরক্ত লাগে, কারণ অনেক বই নিয়ে ওরা স্কুলে যায় আর এত এত পড়া যে ওরা পড়তে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। আমি বলবো যে যেসব কেজি স্কুলগুলো আছে তারা যদি পড়াটা একটু কমিয়ে দেয় তাহলে অবশ্যই কি বলবো মানে বাচ্চাদের পড়ার একটা আগ্রহ থাকে। আমরা ছোটোবেলায় যেভাবে কোনো গাইড ছিল না, আমাদের সাপোর্ট ছিল না, আমাদের সাপোর্ট ছিল হচ্ছে মূল বই। মূল বই থেকে আমরা পড়েছি আর মূল বই থেকে পড়তে গিয়ে আমরা অনেক কিছু শিখছি।
এখন কেউ এভাবে মূল
বই থেকে পড়তে চায় না, আর আমরা ছোট ছোট মূল বই থেকে পড়ে অ্যান্সার কোয়েশ্চেন পড়ে এগুলো অ্যান্সার করছি, যা আমাদের কাছে অনেকটাই ভালো লাগছে। তো যাই হোক, এভাবে বাচ্চাদের আনন্দ করতে দেখে আমাদেরও কিন্তু অনেক অনেক আনন্দ লাগে। আর আমরা সবাই উপভোগ করছিলাম যে ওদের খেলাটা দেখে আমরা কিন্তু সেই ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম। এখানে আমার আরও কয়েকটা পার্ট আছে, অবশ্যই আমার ভিডিওগুলোর সাথে থাকবেন, আমার ভিডিওগুলোর সাথে থাকবেন অবশ্যই আপনারা। আপনারা পাশে না থাকলে আমার অনেকটাই কষ্ট হবে, আমি সামনের দিকে এগোতে পারবো না। এই জন্য আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের সবার ভালোবাসা আমি কামনা করছি। তো এই তো বাচ্চারা কিন্তু সবসময় মানে যে এক জায়গায় আটকা থাকবে এরকমটা না কিন্তু। আর এটা ছিল ডিম হলিডে পার্ক। ডিম হলিডে পার্ক আপনারা যারা যাননি তারা অবশ্যই যাবেন।
যারা যাননি তারা অবশ্যই যাবেন, জায়গাটা।
যারা কিন্তু অনেক সুন্দর, আর পিকনিক স্পটগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, ভিতরে সব কিছু অনেক সুন্দর, বাট ওগুলো আমি ওইভাবে ভিডিও করি নাই। আর কোথাও গেলে হয়তো বা দেখা গেছে ভিডিও নিয়ে বিজি থাকলে কিন্তু অন্য কিছু উপভোগ করা যায় না, তাই ওইভাবে ভিডিও করা হয়নি। এখানে খেলাও দেখছিলাম, এনজয় করছিলাম, এই জন্য ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে। তো এখানে ভাগনা ভাগ্নি যারা খেলছিল তাদের কিন্তু অনেকেই আমরা গিফট নিয়ে আসছি, কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হয়েছি, বাট আমরা গার্ডিয়ান যারা গেছি তারাও কিন্তু অনেক পুরস্কার পাইছি। এই জন্য কিন্তু অনেক এনজয় করতে করতে আসছি যে না আমরা কিন্তু অনেকগুলো উপহার পাইছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই, নেক্সট।